আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, সারা দেশে নতুন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়েছে সারজিস আলম সমন্বয়ক। তো আপনারা এতদিন যারা শুধু বলে আসছিলেন নির্বাচন কবে, নির্বাচনের ডেট কবে, নির্বাচনের রুটম্যাপ কি, নির্বাচন কবে হচ্ছে, এই নিউজটা আপনারা শোনার পর কিন্তু আপনাদের মনে ওইগুলো প্রশ্ন আর আসবে না, কারণ এই নিউজটা অনেকটা গোপন তথ্য আজকে বেরিয়ে আসবে যে সমন্বয়করা কবে নির্বাচন চাচ্ছে কিংবা যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছে তারা কবে নির্বাচন দিচ্ছে। দর্শক, গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ও স্বাধীনতা এক মাস উপলক্ষে আহত শহীদদের স্মরণে সারা দেশে শহীদ মার্চ কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, এই ছাত্র আন্দোলনে কিন্তু যেসব পরিবারের ছাত্ররা ছেলেরা শহীদ হয়েছে সেই সব পরিবারের সবাইকে তারা এই কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে এবং তারা কি করেছে জানেননি, যেই রহস্যের কথা আমি বলেছিলাম সেটা আমি বলছি। সারজিস আলমরা সমন্বয়ক যারা আছে ওনারা কিন্তু বলেছে যে আপনারা প্লে কার্ড নিয়ে বের হবেন, ব্যানারে লিখে আসবেন আপনারা আগামীতে কেমন দেশ চাচ্ছেন, কোনভাবে দেশ এগিয়ে নিলে ভালো হবে, নির্বাচন কবে হলে ভালো হবে, এইগুলো লিখে নিয়ে আসবেন। দর্শক, সমন্বয়কদের হঠাৎ করে এই কথার কারণ অবশ্যই আছে, নয়তোবা তারা কেন বলছে শহীদ ফ্যামিলির যে পরিবারেরা প্লেকার্ড নিয়ে রাস্তায় বের হতে কিংবা ব্যানারে দেশ কীরকমভাবে চালালে ভালো হয়, কোনভাবে এগিয়ে নেওয়া যায়, আপনারা লিখে আসবেন, আগামীর দেশ কেমন চাচ্ছেন সেটা লিখে আসবেন। তো এই কথাগুলোতে অবশ্যই একটা রহস্যের চাল পাওয়া যাচ্ছে খুঁজে। তো নির্বাচন মনে হচ্ছে না অতি সহজে হচ্ছে। নির্বাচন আমার কাছে মনে হচ্ছে ছ মাস তিন মাস এই সব দিনগুলোতে নির্বাচন হচ্ছে না, নির্বাচনের ডেট অনেক দূরে। তো অনেক রাজনৈতিক দল আছে নির্বাচন কবে হচ্ছে কখন হচ্ছে এই নিয়ে তাদের মাথা ব্যথা দূর হচ্ছে না, কিন্তু সারজিস আলমের সমন্বয়ক এই কথাগুলোতে আপনারা হয়তো কিছুটা হলেও বুঝেছেন যে নির্বাচন আর সহজে হচ্ছে না।